তার আগে স্বামীজির একটা কথা আছে, সেই কথাটা একটু করে নিচ্ছি। স্বামীজি বলছেন, holy meditation helps to burn out all mental impurities. Holy meditation helps to burn out all mental impurities. Holy meditation, শুভ ধ্যান, হেল্প সাহায্য করে, টু বার্ন আউট পুড়িয়ে ফেলতে, অল মেন্টাল ইম্পিউরিটিস সমস্ত মানসিক কালিমা, মনের মধ্যে যা কিছু কালিমা আছে সেগুলো পুড়িয়ে ফেলতে পারে শুভ বিষয়ের ধ্যান। যদি কোনো একটা শুভ বিষয়ে মন মগ্ন হয়, তাহলে স্বাভাবিকভাবেই ভালো পথে জীবন চলতে শুরু করে, মনের কালিমা সব দূর হয়ে যায়। ধ্যানের এটা হচ্ছে একটা বিরাট উপকারিতা। ধ্যান করলে মানুষ মহৎ হতে পারে। এই ভালো শুভ বিষয়ে ধ্যান করলে এই মহৎ জীবনের অধিকারী হয়। আমরা যেটা পড়ছিলাম, একটু ফিরছি সেই জায়গাটাতে। আমরা পড়তে শুরু করেছিলাম জীবজগতের শ্রেণী বিভাজন এবং সেই পর্যন্ত পড়ে এসে পৌঁছেছিলাম প্রোটিস্টের কিছু উদাহরণ। আরও একবার দেখিয়ে দিচ্ছি, প্রোটিস্টের এরকম বেশ কিছু উদাহরণ করেছিলাম। পাঁচটা জীবজগতের পাঁচটা ভাগ, একটা ভাগের নাম মোনেরা, একটার নাম প্রোটিস্ট, একটার নাম ফানজাই বা ছত্রাক, একটার নাম Plantae বা উদ্ভিদ এবং আরেকটার নাম Animalia বা প্রাণী। আমাদের অণুজীব জগতের ভাগ আছে, তোমরা দেখো সেই সবগুলো আছে, আমি সেইটার মধ্যে এসে পড়েছিলাম। এবারে শুরু করছি ছত্রাকের বিষয়। ছত্রাক অত্যন্ত পরিচিত একটা ছত্রাক, নাম ব্যাঙের ছাতা, অ্যাগারিকাস। অ্যাগারিকাস হচ্ছে বিজ্ঞানসম্মত নাম, এইভাবে লিখতে হয়। অ্যাগারিকাস বিজ্ঞানসম্মত নাম, এইভাবে লেখার কথা। তাহলে ব্যাঙের ছাতা ও ছত্রাকের বৈশিষ্ট্য। ছত্রাক কাকে বলবো? মেদিনীপুর ছত্রাক কাকে বলবো? মেদিনীপুর ছত্রাক কাকে বলবো? কে বলতে পারে ছত্রাক? মেদিনীপুর। মশাট ছত্রাক কাকে বলবো পরে? মেদিনীপুর, হ্যাঁ মেদিনীপুর আগে বলে নাও ছত্রাক কাকে বলবো। মাইক্রোফোনটা নাও আর বলো, হ্যাঁ দাও ওকে। ছত্রাক কাকে বলবো?
যেসব মৃতজীবী উদ্ভিদ কোনো মৃত বস্তুর উপরে জন্মায় এবং যারা সালোক সংশ্লেষে অক্ষম এবং ক্লোরোফিলবিহীন, অপরের অন্য কোনো মৃত বস্তুর থেকে পুষ্টি গ্রহণ করে নিজের পুষ্টি সাধন করে, তাকে বলা হয় অ্যাগারিকাস।
না অ্যাগারিকাস না, আমি শুধু শুধু ছত্রাক চাইছি।
হ্যাঁ, তাকে বলে ছত্রাক।
আচ্ছা ছত্রাক, কিন্তু ছত্রাক কি উদ্ভিদ?
হ্যাঁ, ছত্রাক উদ্ভিদ।
না, ছত্রাক উদ্ভিদ নয়। আমরা যা পড়ছি ছত্রাক উদ্ভিদ নয়। ক্লাস 6 থেকে যা পড়ছো এখন আর ছত্রাক উদ্ভিদ নয়। আচ্ছা, বসে পড়ো। ছত্রাক এখন নিজেই একটা আলাদা রাজ্য। আমরা 5টা রাজ্য পড়ছি, একটার নাম মোনেরা, ওরা ব্যাকটেরিয়ার দল। দ্বিতীয় প্রোটিস্টা রাজ্য, সেটার মধ্যে অনেকেই আছে। তৃতীয় রাজ্য হচ্ছে ছত্রাক, যারা এককোষী বা বহুকোষী, কোষ প্রাচীর কাইটিন দ্বারা তৈরি এবং পরভোজী পুষ্টি দেখা যায়। সেটা মৃতজীবী হবে এমন কথা নেই, অন্যও হতে পারে, কিন্তু পরভোজী পুষ্টি দেখা যায়। তারা হচ্ছে ছত্রাক। ছত্রাক উদ্ভিদ নয়, ভালো করে শুনে রাখো, ছত্রাক উদ্ভিদ নয়। আমরা যে শ্রেণী বিভাজন করছি সেই শ্রেণী বিভাজন অনুসারে ছত্রাক উদ্ভিদ নয়। 5 রাজ্যযুক্ত শ্রেণী বিভাজন পড়ার কথা আমাদের 6 থেকে চলছে রবার্ট হুইটেকারের মত অনুসারে, এবং আধুনিক কিছু পরিমার্জন তাতে থাকবে। তাতে ছত্রাক নিজে একটা বিশেষ রাজ্য, নামটাও ছত্রাক রাজ্য বা ফানজাই, উদ্ভিদ আলাদা। আসছি তাহলে ছত্রাক কাকে বলে? ছত্রাক আমরা যখন বৈশিষ্ট্যগুলো 5 রাজ্য করেছিলাম, সেটা যদি থেকে থাকো খেয়াল করো সেখানে সব আছে কিনা খাতায় দেখে নাও। 5 রাজ্য যখন করেছিলাম তখন এই বৈশিষ্ট্যগুলো করেছিলাম, সেখানে ছত্রাক একটা নিজেই আলাদা রাজ্য। ছত্রাকের উদাহরণ আরো কিছু দেখে নাও, যেসব ছত্রাক খাওয়া হয়, এডিবল ফানজাই, যেমন সাদা ছত্রাক অ্যাগারিকাস বাইস্পোরাস, জাপানি বাজারজাত খাদ্য ছত্রাক, জাপানের কিরকম খাদ্য ছত্রাক সেটা উপরের ছবিটা রয়েছে ডান পাশে, এইরকম সব ছত্রাক রয়েছে, এগুলো খাওয়া হয়। তাহলে এইরকম সব ছত্রাক রয়েছে যেগুলোকে খাওয়া টাওয়া হয়। কয়েকটা ভিন্ন ভিন্ন রকমের ছত্রাক দেখে নাও, কত রকম সব ছত্রাক হয়। তোমরাও একটু চেষ্টা করলে কাছাকাছি অঞ্চলে গেলে দেখতে পাবে যেখানে ছত্রাক নানা লাল রঙের টুপি মাথায়, যেমন ব্যাঙের ছাতা তেমনি লাল রঙের টুপি মাথায়, এটা আরেক ধরনের ছত্রাক, নাম ফ্লাইএগারিক। ডান পাশে সালফার টাফ, সালফার দেখতে হলুদ রঙের, সেরকমই যেন মাথায় টুপি, সালফারের মাথায় টুপি, সালফার দেওয়া মাথায় টুপি পরা, এই জন্য নাম সালফার টাফট। এরকম রুসুলা, ওয়াক্স ক্যাপ, এইরকম সব বিভিন্ন ধরনের ছত্রাক, এরা সবাই একটা নিজস্ব রাজ্য, এরা কেউ উদ্ভিদ নয়। ঝিনুক ছত্রাক, ঝিনুকের মতো দেখতে বলে ঝিনুক ছত্রাক, ওয়েস্টার মাশরুম বাঁ দিকে, ডান দিকে তারার মতো দেখতে, তাই এর নাম স্টার ফাঙ্গাস। এরা সবাই ছত্রাক। পরে আরেকটা ছত্রাক, আরেকটা জন্য এসেছি, চিনতে পারা যায়, চকদীপা চিনতে পারো একে, মশার তারপরে চকদীপা চিনতে পারবে, এটা খুব সহজ জিনিস চেনা।
ইস্ট।
আচ্ছা বসে পড়ো। মশাট, মশাট, এটা কি নাম? মশাটে, হ্যাঁ, বাকিরা হাত নামাও, দেখেছি, বাকি সবাইকে জিজ্ঞেস করতে পারছি না।
ইস্ট।
ইস্ট, বসে পড়ো। এটা ইস্ট, এবং ইস্ট হচ্ছে এককোষী ছত্রাক। আগে যাদের দেখলে সবাই বহুকোষী ছত্রাক, ইস্ট হচ্ছে এককোষী ছত্রাক। তাহলে এই হচ্ছে সব ছত্রাকের দল। এদের সব দেহের কোষ প্রাচীর, মানে কোষের কোষ প্রাচীরটা হচ্ছে কাইটিন দ্বারা গঠিত, উদ্ভিদের হলে সেলুলোজ দ্বারা হতে হবে, সেই জন্য এরা উদ্ভিদ জগৎ থেকে আলাদা। এবং উদ্ভিদের স্বভোজী পুষ্টি হতে হবে, এদের সব পরভোজী পুষ্টি। পরের ছবিটা এসে পৌঁছেছি, পলাশিপাড়া চিনতে পারবে। পরের ছবিটায় পলাশিপাড়া, পরে মেদিনীপুর চিনতে পারবে। পলাশিপাড়া এই ছবিটা, মেদিনীপুর, তারপর হ্যাঁ নবাবগঞ্জ আসছি। পলাশিপাড়া তাড়াতাড়ি, কাউকে দেখতে পাইনি এখনো, আচ্ছা ছেড়ে দিলাম। মেদিনীপুর, হ্যাঁ পলাশিপাড়ায় বলতে চাই, ঠিক নিতে চাই, হ্যাঁ পলাশিপাড়ায় কেউ বললেই নেবো। হ্যাঁ বলো, আগে বলে নাও, মেদিনীপুর আসছি। পলাশিপাড়া,
ল্যাক্টোব্যাসিলাস।
আচ্ছা বেশ, বসে পড়ো। মেদিনীপুর, মেদিনীপুর,
পেনিসিলিয়াম।
বাঁ দিক এবং ডান দিক দুটোই,
ডান দিকেরটা।
আর বাঁ দিকেরটা, বাঁ দিকে, আচ্ছা বেশ, বসে পড়ো।
ইস্ট।
নবাবগঞ্জ, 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 তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ,
আঙুর পেনিসিলিয়াম।
আচ্ছা বেশ, বসে পড়ো। আচ্ছা বাঁ দিকেরটা একজন ঠিক বলেছো, আর ডান দিকেরটা আরো একজন ঠিক বলেছো। বাঁ দিকেরটা হচ্ছে ইস্ট, এক্ষুনি যাকে দেখলে, আর ডান দিকেরটা ইস্ট আক্রমণ করেছে আঙুরকে, তখন কিরম হয়ে গেছে, জল জল ভাব উপরে এসে গেছে। ইস্ট যখন আঙুরকে আক্রমণ করেছে তখন কিরকম দেখা দিয়েছে। এই হচ্ছে ইস্ট আর আঙুর, আক্রান্ত আঙুর। যারা পেনিসিলিয়ামকে পছন্দ করেছিলে, পেনিসিলিয়াম এখন সামনে। বাঁ দিকেরটা পেনিসিলিয়াম কিরম করে চিনব? পেনিসিলিয়ামকে মাথাটা দেখতে ঝাঁটার মতো, ব্রুমস্টিক লাইক পেনিসিলিয়াম, এবং ডান দিকে পেনিসিলিয়াম আক্রমণ করেছে লেবুকে। এই রকম লেবুর একটু একটু বর্ণের পরিবর্তন হয়ে যায়, যেমন যেমন আক্রমণ বাড়ে তেমন তেমন বর্ণের পরিবর্তন হয়। তাহলে এই হচ্ছে পেনিসিলিয়াম এবং আক্রান্ত লেবু, পেনিসিলিয়াম ও ছত্রাক। প্রাণী কাকে বলবো? এবারে এসে পড়েছি। প্রাণী কাকে বলবো? মশাট। প্রাণী কাকে বলবো? পরে বেগমপুর, চকদ্বীপা। প্রাণী কাকে বলবো? মশাট আগে, প্রাণী কাকে বলবো? মশাট, প্রাণী কাকে বলবো?
তাড়াতাড়ি।
যাদের প্রাণ আছে তাদের প্রাণী বলে।
আচ্ছা, কিন্তু প্রাণ কি আছে জানো? প্রাণ জিনিসটা কি কেউ জানো তুমি? প্রাণটা কি জিনিস?
প্রাণ
কি জিনিস প্রাণটা?
যারা উত্তেজনায় সাড়া দেয়।
না, আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা মশাটি আর কেউ বলতে চায়? আর কেউ বলতে চায়? পিছনে বলতে চায়, ওকে দাও একটু, দাও, পিছনেও বলতে চায়, ওকে একটু দিয়ে দাও।
যারা নড়াচড়া করতে পারে, নিজের খাদ্য নিজেরা উৎপাদন করতে পারে, তাদের প্রাণী বলে।
নিজের খাদ্য নিজে উৎপাদন করতে পারে?
হ্যাঁ।
প্রাণীরা নিজেরা উৎপাদন করতে পারে? মানুষ একটা প্রাণী না প্রাণী নয়?
কি?
মানুষ কি প্রাণী না প্রাণী নয়?
হ্যাঁ, প্রাণী।
প্রাণী, তাহলে নিজের খাবার তৈরি করতে পারে?
না, গাছে।
আচ্ছা ঠিক আছে, বসো। আচ্ছা বেশ, চকদীপা শুনে নি। চকদীপা, বেগমপুর রেডি থাকলে নিতে পারি। চকদীপা, প্রাণী কাকে বলে?
যার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে তাকে বলা হয় প্রাণী।
বেশ, বসে পড়ো। বেগমপুর, বেগমপুর পরে মেদিনীপুর। বেগমপুর,
যেসব
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি।
যাদের প্রাণ আছে তারাই প্রাণী।
প্রাণটা কি জিনিস?
যারা এক জায়গা থেকে অন্য জায়গায় নড়াচড়া করতে পারে, যারা এদিক ওদিক ঘুরতে পারে, খাদ্য গ্রহণ করে।
আচ্ছা আচ্ছা, ব্যাকটেরিয়ার প্রাণ আছে,
হ্যাঁ,
তাহলে ব্যাকটেরিয়া প্রাণী
ব্যাকটেরিয়া, জীবাণু
না? ব্যাকটেরিয়া তো প্রাণ, প্রাণ প্রাণ আছে তো, আর নড়াচড়াও করতে পারে, ওরাও প্রাণী কিনা?
বা অণুজীব। তাদের দেখা যায় না বলে তারা জীবাণু।
আচ্ছা, মানে সে দেখা না যাক কিন্তু প্রাণী কিনা?
হ্যাঁ, প্রাণী।
আচ্ছা বেশ, বসে পড়ো। আচ্ছা, প্রাণী কাকে বলে ভালো করে আগে বুঝে নেবে, আমি একটা লিখছি তারপরে বুঝবে। প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবে, আমার কথা মেনে নিতে হবে। সমস্ত জীবেরই দেহ একটা ছোট্ট জিনিস দিয়ে তৈরি, আমরা এতদিন ধরে পড়ছিলাম, তার নাম কোষ। কোষ দিয়ে সবার দেহ তৈরি, তা প্রাণীরও দেহ তৈরি। আমরা পাশে একটা প্রাণী কোষ রেখেছি, তার নাম প্রাণী কোষ। এখন বিষয়টা হচ্ছে যে সকল ইউক্যারিওটিক, ইউক্যারিওটিক মানে নিউক্লিয়াসটা আদর্শ প্রকৃতির, বহুকোষী জীবে কোষ প্রাচীর নেই এবং পরভোজী পুষ্টি দেখা যায়, তাদের প্রাণী বলে। যে সকল ইউক্যারিওটিক বহুকোষী জীবে কোষ প্রাচীর নেই, পরভোজী পুষ্টি দেখা যায়, তাদের প্রাণী বলে।
বহুকোষী হতে হবে, ইউক্যারিওটিক হতে হবে। তাহলে ব্যাকটেরিয়া হলে চলবে না, কারণ ওরা প্রোক্যারিওট। ইউক্যারিওট হতে হবে, বহুকোষী হতে হবে, এককোষী হলে আবার চলবে না। কোষ প্রাচীর থাকা চলবে না, পরভোজী পুষ্টি দেখা যাবে। তাহলে অ্যামিবা প্রাণী হবে না, প্যারামেশিয়াম প্রাণী হবে না। কেন না ওরা এককোষী, সেই জন্য ওরা সব প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত। অ্যামিবা, প্যারামেশিয়াম, জিয়ার্ডিয়া এরা সব প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত, এককোষী হলে। স্পঞ্জ হচ্ছে প্রাণী, কিন্তু সে নড়াচড়া করবে না, এক জায়গাতেই স্থির থাকবে। প্রবাল বহুকোষী, এক জায়গাতেই স্থির থাকে সারা জীবন, কিন্তু ওরা প্রাণী, কারণ ইউক্যারিওটিক বহুকোষী, ওদের কোষ প্রাচীর নেই, পরভোজী পুষ্টি দেখা যায়, তাই ওরা সব প্রাণী। প্রাণী বলতে এদেরকে প্রাণী বলা হবে, এবং প্রাণ আছে কাছে আর এসব বলো না, কারণ প্রাণ যে জিনিসটা কি কেউ বলতে পারে না। প্রাণ জিনিসটা কি আজ পর্যন্ত কেউ বলতে পারেনি প্রাণ জিনিসটা কি। প্রাণের লক্ষণ বলা যায় যে এই এই জিনিস আছে, থাকলে প্রাণ আছে, তাহলে কিন্তু প্রাণ যে জিনিসটা কি সেটা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। তাহলে প্রাণী কাকে বলে লিখেছি, সবাই ভালো করে লিখে রাখো, আগামী দিনে উত্তর একদম তৈরি থাকা চাই। আর তোমাদের জিজ্ঞাসা থাকলে জিজ্ঞেস করো, কারোর জিজ্ঞাসা থাকলে জিজ্ঞেস করো। তাহলে প্রাণী কাকে বলে বলেছি, তাহলে প্রাণী কাকে বলে লিখেছি। কারোর জিজ্ঞাসা আছে, কেউ যদি জিজ্ঞেস করতে চাও, অন্য কিছু প্রশ্ন তুলতে চাও, অবশ্যই জিজ্ঞেস করো। প্রাণী তাহলে কাকে বলে বলে নিয়েছি, ভালো করে তৈরি থাকো। আমরা জীবজগতে কোন মধ্যে দেখতে এসেছি এখন প্রাণী। প্রাণী দেখো, প্রথম প্রাণীর দল হচ্ছে স্পঞ্জ, পরিফেরা গ্রুপের। তারপরে সব আরো নানা উন্নত সব প্রাণীরা এসেছে, নানা প্রাণী, তার মধ্যে কৃমি, শামুক, কেঁচো, প্রজাপতি, মৌমাছি, তারা মাছ, তারপরে কত ধরনের হাঙর, রুই মাছ, কাতলা মাছ, ব্যাঙ, আরো সব পাখি, তারপরে হাতি, মানুষ সবাই এসেছে। এরা সব প্রাণী, কারণ ওই ওই বৈশিষ্ট্যগুলো আছে বলে, তা নাহলে ওরা প্রাণী নয়। তাহলে এই হচ্ছে প্রাণী রাজ্যের বিভিন্ন সব দিকের কিছু কিছু বৈশিষ্ট্য, সব আরো নতুন নতুন সব বৈশিষ্ট্য এসেছে। এবারে উদ্ভিদ কাকে বলবো? মেদিনীপুর উদ্ভিদ কাকে বলবো? পরে চকদ্বীপ উদ্ভিদ কাকে বলবো? মেদিনীপুর কাকে বলতে পারি উদ্ভিদ? মেদিনীপুর উদ্ভিদ কাকে বলতে পারি? আসানসোল, বলো।
যে সকল ইউক্যারিওটিক বহুকোষী জীবে কোষপ্রাচীর
উদ্ভিদ। যেসব প্রোক্যারিওটিক বহুকোষী জীবে কোষ প্রাচীর দেখা যায় এবং স্বভোজী পুষ্টি দেখা যায় তাদের উদ্ভিদ বলে।
প্রোক্যারিওট বললে একটু ভালো করে ভাবো, ইউক্যারিওটিক, তারপরে
ইউক্যারিওটিক। যে সকল ইউক্যারিওটিক বহুকোষী জীবে কোষ প্রাচীর দেখা যায় এবং স্বভোজী পুষ্টি লক্ষ্য করা যায় তাদের উদ্ভিদ বলে।
আচ্ছা বেশ, বসে পড়ো, বসে পড়ো। আসানসোল উদ্ভিদ কাকে বলে? আসানসোল উদ্ভিদ কাকে বলে? আসানসোল,
যে সকল ইউক্যারিওটিক বহুকোষী জীবে কোষ প্রাচীর দেখা যায় এবং স্বভোজী পুষ্টি দেখা যায় তাদেরকে উদ্ভিদ বলা হয়।
বসে পড়ো। আমি একটু নিচ্ছি, ওটার সঙ্গে আরেকটু যোগ করে দিচ্ছি, কারণ প্রোটিস্টা দলের থেকে ভাগ করতে পারবে না, একটুখানি অসুবিধে হবে। যে সকল ইউক্যারিওটিক বহুকোষী স্বভোজী কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত আর মুখ্য রঞ্জক পদার্থ ক্লোরোফিল এ ও বি আছে, এটা না থাকলে আধুনিক যে আমরা শ্রেণী বিভাজন পড়তে এসেছি, তাহলে প্রোটিস্টা দলেও আছে কেউ কেউ যাদের ওই কোষ প্রাচীর আছে, কিন্তু কোষ প্রাচীরের সঙ্গে ক্লোরোফিল এ বির কথাটা যোগ না থাকলে ওদেরকে উদ্ভিদের দলে নিতে হবে। Whittaker এর শ্রেণী বিভাজন এবং তার সঙ্গে কিছু পরিমার্জন আছে, আধুনিক পরিমার্জন, সেই অনুযায়ী ক্লোরোফিল এ বিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা যোগ করে ফেলতে হবে। তা না হলে প্রোটিস্টা দলের মধ্যেও অনেকে আছে যাদেরকে উদ্ভিদ বলে নিতে হবে, সেটাও তাদেরকে উদ্ভিদ বলে নেওয়া যাবে না। যেমন আমরা আগে ছবি করেছিলাম, আমি আরও একবার ছবি দেখিয়ে দেবো। উদ্ভিদ বলতে গেলে অবশ্য শ্রেণী বিভাজনটা কি সেটা কিন্তু খেয়াল রেখো, আমরা Whittaker এর শ্রেণী বিভাজনের আধুনিক পরিমার্জন নিয়ে কাজ করছি, তা না হলে অন্য শ্রেণী বিভাজন অনুযায়ী আবার আলাদা আলাদা তার সঙ্গে হবে। এই হচ্ছে কারণ, এটা হলে তা না হলে অসুবিধে কি হবে আমি একটু উদাহরণ দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে এবং তখন আরো বিষয়টা আলোচনা করলে সুবিধে হবে। উদ্ভিদ একে বলেছি এবং এটার সঙ্গে আরো একটা আসছি। পাঁচটা যেহেতু রাজ্য ভাগ করেছি, একে অপর থেকে আলাদা করতে গেলে কিছু কিছু বিশেষ শনাক্তকারী বৈশিষ্ট্য থাকা চাই, তার মধ্যে এই কটা উদ্ভিদের জন্য চাই। এবারে যদি জানতে চাই আমাদের ইউগ্লিনা উদ্ভিদ হবে না প্রাণী হবে না কোথায় পড়বে, ইউগ্লিনা কোথায় যাবে? মেদিনীপুর বলতে পারো ইউগ্লিনা কোথায় যাবে, আসানসোল বলতে পারো ইউগ্লিনা কোন রাজ্যে যাবে, ইউগ্লিনা কোন রাজ্যে যাবে? মেদিনীপুর আগে পরে আসানসোল। হ্যাঁ মেদিনীপুর বলে নাও। ইউগ্লিনা কোথায় যাবে?
উদ্ভিদ।
কেন উদ্ভিদ বলতে পারবে? ইউগ্লিনা কেন উদ্ভিদ বলতে পারবে?
বলো তাড়াতাড়ি, আর কেউ বলতে চায়? ইউগ্লিনা কেন উদ্ভিদ? মেদিনীপুর, আর কেউ? ইউগ্লিনা কেন উদ্ভিদ? হ্যাঁ, সামনের জন বসে পড়ো, পেছন। হ্যাঁ বলো,
ইউগ্লিনা প্রাণী, ইউগ্লিনা প্রাণী।
কেন প্রাণী বলতে পারবে?
এর হচ্ছে কোনো কোষ প্রাচীর থাকে না, শুধু এর হচ্ছে ব্যতিক্রম একটি, কেননা হচ্ছে এর ক্লোরোফিল থাকে, কিন্তু ক্লোরোফিল যুক্ত একটি প্রাণী এটা।
ইউগ্লিনা প্রাণী কেন প্রাণী? মানে ক্লোরোফিল আছে, কোষপ্রাচীর নেই, কিন্তু বহুকোষী না হলে যে প্রাণী হবে না, আমরা যে একটু আগে করলাম
এর কোষ প্রাচীর থাকে না, কোষ প্রাচীর থাকে না, কোষ প্রাচীর থাকে না।
বহুকোষী। না, আমি একটা অন্য জিনিস বলছি, বহুকোষী না হলে প্রাণী হবে না। ইউগ্লিনাতে এককোষী, সেই জন্য ইউগ্লিনা প্রাণী হবে কি করে? কোষপ্রাচীর না থাকলেও বহুকোষী না হলে কেউ প্রাণী হবে না, তাই না? আমরা একটু আগে তাই করেছি। আচ্ছা বসো।